আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। এখন আমি রান্না করব হলো মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া ভাজি করব আর শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো দুইটাই আমার খুব পছন্দের খাবার। তো চলেন কিভাবে রান্না করি আসেন দেখিয়ে নিই।
রান্না করতে আসলাম, এখানে কড়াই বসাই দিছি। আর এদিকে দেখাও, এটা আমি কাঁচা মিষ্টি কুমড়া কুটে নিছি ছুলকা সহকারে। তো মিষ্টি কুমড়াটা ভাজি করব আর বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব আমি। এই তো মিষ্টি কুমড়াটা তাহলে বসাই দিই। এখানে তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। কাঁচা মিষ্টি কুমড়াটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিব। লবণও দিয়ে দিই। এই তো লবণ। এটাকে এখন ঢেকে দিই। তো এদিক দিয়ে আমি শুটকিগুলি কেটে ধুয়ে নিছি। তো এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে নিছি। তো এগুলিকে আমি হাতে মাখাই রান্না করব। তো শুটকি টুটকি দিয়ে, শুটকি আর কাঁচামরিচ আর কি, টুটকি বলতে কিছু নাই, টুটকি বলে ফেলছি আমি। শুটকি দিয়ে দিছি। তো এখন এখানে আমি পানি দিয়ে দিব।
তো পানি দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এটাকে এখন ঢেকে বসাই দিব। এই তো আসেন বসাই দিই। তো এটা ঢেকে দিই, এটা নিজে নিজে হয়ে যাক। তো মিষ্টি কুমড়া ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে। তরকারিটা দেখি, এই তো তরকারিটা কিন্তু হয়ে আসছে। আর একটু করে রাখবো আমি। তরকারিটা হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শুটকির ঘ্রাণ বের হয়েছে এখান থেকে। এই তো তরকারিটা রান্না করা শেষ, আলহামদুলিল্লাহ। তো তরকারিটার ফাইনাল লুক দেখি। এই তো মিষ্টি কুমড়া ভাজি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই তো বেগুন তরকারিটা শুটকি দিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।